আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যা জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের সাথে আমার ঘটে যাওয়া দিনটি আজকে কেমন গেল তা শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের সকলেই ভালো লাগবে। আজকে শুরুটা করলাম রাতের বেলা থেকে। ওদের বাবা বাজার নিয়ে আসলো, তো আমি সব কিছু গুছিয়ে রাখতে পারিনি। কিছু কিছু জিনিস গুছিয়েছি, আবার কিছু কিছু জিনিস এই টেবিলের মধ্যেই রেখে দিয়েছি, কেননা অনেক রাত হয়ে গেছে। এখানে দেখেন মিঠাই, তারপর হচ্ছে পাতিল, এগুলো নিয়ে আসছে, পিঠা বানাবে সে, ভাপা পিঠা। যেহেতু আমি পিঠা বানাতে পারি না, তো সে এখন ট্রাই করবে পিঠা বানাতে। বাজার গুছাতে অনেক সময় লাগে, যেহেতু বাজার একসাথে আনে, তো এগুলো যথাস্থানে রাখতেও সময় লাগে। আর বাচ্চা কাচ্চা বিভিন্ন সময় বিভিন্ন মানে তাদের মুড থাকে, বাচ্চাদের মুডের উপর ডিপেন্ড করে আমার কাজগুলো। ওদের বাবা কিছু ফল নিয়ে আসছে, এই ফলগুলো এখন আমি গুছিয়ে রাখবো। এখানে লেবু, সেই সাথে তরি তরকারিও আছে, এখানে কিছু লেবু আছে। এরপরে একটা ফুলকপি, মূলা তো ওদের বাবা খায় না, আমি খাই। এর আগে দুইটা মূলা এনে একটা মূলা খেয়েছি, আর একটা মূলা শুকিয়ে ফ্রিজেই পুরা কাঠ হয়ে গেছে। এখন আবারও তিনটা মূলা নিয়ে আসছে। সেই সাথে সে দেশীয় যত ফল পেয়েছে সব নিয়ে আসছে। এখানে দেখেন লিচু, তো লিচু নিয়ে আসছে। আনার দুইটা আগেরই ছিল। তো লিচুগুলো কিন্তু অনেক মানে দেখতে অনেক সুন্দর আর খেতেও মোটামুটি ভালো, তবে বাংলাদেশের মতো একটা মিষ্টি লিচু তো সেরকমটা না। দেখতেই অনেক সুন্দর লাগছে আমার কাছে। অনেকেই বলতে পারেন এই সময়ে লিচু, হ্যাঁ এই সময়ে লিচু এখানে পাওয়া যায়। তো শীত আর গরম নেই, যে কোনো সময় যে কোনো ফলই পাওয়া যায়। তবে এই সমস্ত ফলগুলো হঠাৎ করে পাওয়া যায়। এখানে কিছু করলা আছে, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি পছন্দ করে ওদের বাবা, তাই করলা নিয়ে আসছে কিছু। আমার জন্য একটা জাম্বুরা নিয়ে আসছে, ছোট্ট একটা জাম্বুরা, দুইটা মাত্র ড্রাগন ফল।
চারটা পেয়ারা, কয়েকটা মাত্র ফল দেখেন, আর ফলের যেই দাম কি বলবো। অনেকেই হয়তোবা বলবেন যেমন আয় তেমন ব্যয়, তবে তাদের উদ্দেশ্যে বলি, আয় আর ব্যয়ের মধ্যে যে ব্যালেন্সটা আছে ওই ব্যালেন্সটা যদি ঠিকঠাকই থাকতো তাহলে পেয়ারা চারটা আসতো না, এক চাঙ্গারি আসতো, আর ড্রাগন ফল আসতো এক চাঙ্গারি, আর আনারও আসতো, জাম্বুরও আসতো এক ঘর, সবই আসতো বেশি বেশি। তো বুঝতে পারছেন কি বলতে চেয়েছি। আমরা যারা বাইরের দেশে থাকি আমাদের খরচটাও কিন্তু অনেক। আমরা কি আর বাজার আর কি আর খাবার খাই দেখেন, এতেও কিন্তু আমাদের অনেক মোটা অঙ্কের টাকা গুনতে হয়। বাংলাদেশে একটা মধ্যবিত্ত পরিবার যেভাবে চলে আমরা ঠিক একইভাবে চলছি, কিন্তু টাকার কথা চিন্তা করতে গেলে যে যেই টাকা খরচ করা হয় তাতে আরও দশটা ফ্যামিলি চলতে পারবে এরকম অবস্থা। ফলগুলো গুছিয়ে নিয়েছি। আমার মেয়ে অনেক দিন যাবৎ আখ খেতে যাচ্ছিল, তো বাংলাদেশে সে আখ খেয়েছে, তো সেই কথাটা তার মনে পড়েছিল। তো ওর বাবাকে বলতেছিল যে আখ খাবে, ওর বাবা কিন্তু খুঁজে সে আখই নিয়ে আসছে। এখানে দেখেন ফল ফ্রুটসগুলো আমি সবগুলো একসাথে আবার করলাম, ওইকে সব কয়টা ফল একসাথে করে দেখাচ্ছিলাম। বাজার থেকে ওদের বাবা একটা জিনিস নিয়ে আসছে, সেটা হচ্ছে আমড়া। তো আমড়াও পাওয়া যায় দেখেন, অনেক দিন পর আমড়া পেয়েছে, তাই ছয়টা আমড়া নিয়ে আসছে। ভাপা পিঠার জন্য নাকি পাতিল লাগবে, দেখেন একটা ভাপা পিঠার পাতিলই নিয়ে আসছে বাংলা বাজার থেকে। আর আপুরা যা পাচ্ছে তা দিয়ে ভাপা পিঠা বানাচ্ছে। যাই হোক, সে পিঠা বানাবে, আমি তো আর বানাবো না, দেখি পাতিলে তার কোন পিঠাটা হয়। আর এদিকে বাচ্চাদের জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি, তো রাতের বেলা ডিম সিদ্ধ ওদের খাওয়াবো। পরের দিন সকালে মেয়ের জন্য খাবার রেডি করেছি, এখানে রুটি আর সেই সাথে মুরগির মাংস। মা মেয়ে একসাথে করে প্রতিদিনের মতো বাস স্টপে যাচ্ছি।
আজকে বাইরে প্রচুর ঠান্ডা, বাস এসে পড়েছে, আমার মেয়ে দৌড়াচ্ছে দেখেন। গতকাল চিপসও এনেছিল, কিছু বাজার এখনও দেখেন টেবিলের উপরে পড়ে আছে, এগুলো আমি গুছিয়ে নেব। আর একদম ফ্রেশ মাছ পেয়েছিল, তো এই মাছগুলো আমি ফ্রিজে ভাবে রেখে দিয়েছিলাম, কাটি নেই, তো এখন কাটবো। মাছগুলো একদম তরতাজা ছিল। এই মাছটা আমার কাছে একদম পোয়া মাছের মতো লাগে। আর এই মাছটা বেগুন দিয়ে একদম পোড়া পোড়া খেতে বেশ ভালো লাগে। সব কয়টা মাছ আমি কাটবো না, যে পরিমাণ রান্না করবো ওই পরিমাণটাই কাটবো। এখন মাছ কেটে যে মশলা বেগুন যা আছে হাতে মেখে আজকে রান্না করব, মানে মাছ রান্নার জন্য যা যা মশলা প্রয়োজন সব কিছুই দিয়ে হাতে মেখে বসিয়ে দেব। মাছটা একদম পোড়া পোড়া হয়ে গেছে। এই পোড়া তরকারিতে একটু পরিমাণের পানি নেই, দেখেন কড়াইটা যখন আমি এরকম পর্যায়ে রেখেছি একটু পানিও পর্যন্ত পড়ে না, একদম সঠিকভাবে পোড়া পোড়া হয়েছে। ওহি স্কুল থেকে এসেই সে কিছু রান্না করবে, সে কিছু বানাবে, কারণ তার মিস বলেছে কিছু একটা বানাতে। টিচার যেহেতু বলেছে কিছু একটা বানাতে, তাই সে পিৎজা বানানোর চেষ্টা করছে।
Hello guys, today we're gonna make pizza. Do you know why? Because um, I have a school project and it's a recipe class book. Some are making pizza like me, some are make, making fried rice, some are making fruit salad, but I decided to make pizza because we have all the ingredients we need for the pizza. And here's our recipe. First, we got some dough that you can see what we already made. Then we just did this and make the crumbs to flatten out that the air bubbles doesn't come out of the pizza. Now we're adding sauce. I'm gonna change my recipe at school, but I'm, I'm just making it here on YouTube. Don't know why, but okay. So here's some sauce over here that we have, and we spread it all over the other side. My mom added some more because it's looking a little white, and I accidentally put in some sauce over there, but I'm trying not to. Uh, cheese. I'm gonna make my super cheesy, so I'm gonna add so much cheese. Cheese!
Cheese! Cheese! I had to spare the mozzarella because I had it too much, but I love cheesy. So toppings that are over here. So I have options are onions, shrimp, and tomato. I don't really like tomatoes, so I'm not like two or, or one. So first, let's add the onions. Like, I like more onions because whenever something is spicy, I like I like onions because um when something is spicy in my rice that my, my mom gives me, uh, my, my mom just gives me the onions and I just eat it because it cools my tongue down. So that's why I put a lot of rice. It's very good, trust me. So now we add tomato, but I'm not gonna add a lot. But if you want some more tomatoes, you can add more tomatoes. But I don't really like tomatoes, so, so then we added the cheese and onions. Now we're gonna add the tomatoes to make it a little flavorful and a little colorful. My mom said that. But I don't really like tomatoes, so I'm gonna put like one or two. Yeah, yeah, my favorite part, shrimp! Shrimp, shrimp. Shrimp, shrimp, shrimp. <laughs> I'm going crazy with shrimps. Shrimp, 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 shrimp. My hands, but I guess I'm gonna do it now. And let's add some more cheese.
Cheese.
I hope it doesn't spill because last time it spilled. Look.
Cheese.
Actually, it's going well. I like my pizza because I have three tomatoes that I, I would cover the tomatoes with cheese.
Cheese.
Do you know why? This, I don't really know what's this, but
Hundred.
<laughs> one hundred, one hundred eight, Virginia. Now my pizza is done, and I know I made some mistakes here, but some is air bubble, but I don't really care. At least just one. Here's a shrimp. It's a tiny pizza, guys, look. If you want to see the recipe over again to make two pizza, you can if you want to do. The pizza.
Ooh, cheesy. That's the bite.
আমি কেটে দিব,
Huh? Tiny size.
আমি কেটে দিব, নষ্ট হয়ে যেতেছে গা।
Oh, gross.